আসসালামু আলাইকুম ওয়া রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রত্যেককে জানাই আন্তরিক শুভেচ্ছা। যারা আমার ভিডিওগুলো শুনছেন, প্রত্যেককে বলবো আপনারা আমাকে সাপোর্ট অবশ্যই করবেন এবং মানে যারা অন্যায় করবে তার বিরুদ্ধে প্রতিবাদ করব এবং সঠিকগুলো সাধারণ মানুষের কাছে তুলে ধরবো, যাতে সাধারণ মানুষ সেগুলো বুঝতে পারে। তো আজকে কি থাম্বনেলের মধ্যে যেটা দেখতে পেয়েছেন যে মুসলমানের জন্য টিএমসি দল কি উপকার করেছে, সেই সম্পর্কে আলোচনা করব। যে পীরজাদা মোহাম্মদ তোহা সিদ্দিকী চাচাজান হুজুর কেবলা তিনি আলোচনা করেছেন, একটু আমি আলোচনা করব যে আমরা যে টিএমসিকে ভোট দিই, আমরা জিতাই, মুসলমানের জন্য কতটা কি ভাবি, এই সম্পর্কে একটু আলোচনা অবশ্যই আমি করব। তো আজ বর্তমান সময়ে আমাদের প্রত্যেকের জানা উচিত, একটু মনে করছি আমি, জানতে হবে, প্রত্যেকে জানা দরকার। আজ দেখা যাচ্ছে মোদি, নরেন্দ্র মোদী তিনি কি করলেন? রাম মন্দির উদ্বোধন করলেন, মন্দির করলেন, বাবরি মসজিদের কাছে রাম মন্দির তৈরি করলেন হিন্দু ভাইদের জন্য। করছে করুক, আমাদের কোনো অসুবিধা নেই। তো আমাদের প্রশ্ন হলো এটাই যে হিন্দু ভাইরা ভোট দিয়েছে এবং মুসলমান ভাইরা ভোট দিয়েছেন, তবেই প্রধানমন্ত্রী হয়েছেন নরেন্দ্র মোদী। তো আজ তুমি রাম মন্দির করলে, তাহলে মুসলমানের জন্য মসজিদ কেন করলে না? একটা ভালো মাদ্রাসা কেন করে দিলে না? প্রশ্ন এখানে থাকবে না, থাকবে না? কিছুই করলো না। যেখানে যাচ্ছে মন্দির করে দিচ্ছে হিন্দু ভাইদের ভোটটা নেওয়ার জন্য। এখানে রাখুন, আমাদের পশ্চিমবাংলার মাননীয়া মমতা বন্দ্যোপাধ্যায়, তিনি হিন্দু ভাইরা বলেন যে মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় নাকি মুসলমান দরদি নেত্রী, মুসলমানকে সহযোগিতা করেন। তা আমি বলবো, যে মাননীয়া মমতা বন্দ্যোপাধ্যায় তিনি মুসলমানদের নেত্রী নন, তিনি হচ্ছেন যে আমাদের প্রত্যেক ধর্মের অভিভাবিকা বলে সবাই জানে এবং আমরাও জানি। তাহলে যারা বলে যে মুসলমানদেরই শুধু নেত্রী হচ্ছে মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়, তা আমার প্রশ্ন হলো, ওই যারা বলে তাদেরকে প্রশ্ন হলো, তাহলে মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় তিনি দীঘাতে একটা মন্দির করলেন, তো এখানে মন্দির করা হলো, অনেক জায়গায় মন্দির করেছেন বা করছেন। তো আমি তাদেরকে বলবো যে মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় মুসলমানের জন্য কটা মসজিদ করে দিয়েছে বলতে পারবেন? মুসলমানের জন্য কটা মাদ্রাসা করে দিয়েছে বলতে পারবেন? বলতে পারবেন না, কারণ তিনি করেননি, মসজিদও করেনি, মাদ্রাসাও করেনি। শুধু বলেছে যে কি বিজেপি চলে আসবে, মুসলমান তোমাদেরকে আমরা রক্ষা করব, বিজেপি চলে আসবে, ভাওতা দিয়ে আমাদের কাছে ভোটগুলো নেয়। তো এবার আমি বলতে চাই, আবার কিছু ভাইয়েরা বলে যে মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় তিনি মুসলমানদের নেত্রী কেন? তিনি ইমাম ভাতা দেন মুসলমান দেখে, তিনি ইমাম ভাতা দিচ্ছেন এবং মানে কারবালাগুলো ঘিরিয়ে দেওয়ার ব্যবস্থা করে দিচ্ছেন। তো আমি বলতে চাই, মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় মুসলমানদের নেত্রী নন, তিনি সমস্ত পশ্চিমবাংলার সমস্ত জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সবারই অভিভাবক। তাহলে তিনি ইমাম দেখে যেমন ইমাম ভাতা দেন, পুরোহিত দেখে পুরোহিত ভাতা দেন, তাহলে মুসলমানও পালো, পুরোহিতরা পালো, ইহুদি মানে কি খ্রিস্টানরা পালো, অন্যান্য ধর্মের মানুষও যারা ধর্ম যাজক ধর্মগুরু যারা তারাও পায়। বোঝা গেল? তাহলে মুসলমান রেশন পাচ্ছে, অন্যান্য ধর্মের মানুষও রেশন পাচ্ছে, সমান সমান। এবার আসুন যে আমি বলেছি যে তিনি মন্দির করেছে কিন্তু আমাদের মসজিদ মাদ্রাসা করেনি, তাহলে এদিক দিয়ে কি মুসলমান জিরো, আর অন্যান্য ভাইরা তারা পেয়েছে। এবার আসুন যে এখানে ত্বহা সিদ্দিকী চাচান হুজুর তিনি যে কথাটা তুলে ধরলেন, সঠিক কথা বললেন। তিনি বলে, আমি দীর্ঘদিন ধরে বললাম যে দীঘাতে আপনি মন্দির করলেন, করুন, যত ইচ্ছা মন্দির করুন, কোনো অসুবিধা নেই। কিন্তু এখানে আমিও বলতে চাই, দীঘাতে পরীক্ষা করে মানে বলবো, পরীক্ষা করতে বলবো যে দীঘায় মুসলমান কজন যায় আর হিন্দু ভাইরা কজন যায়। তো আমি বলবো যে মুসলমান চার ভাগে তিন ভাগ মুসলমান দীঘা দেখতে যায়, এটা আমার গ্যারান্টি। কারণ আমার গ্রাম থেকে প্রত্যেক বছর তিনটি বাসে, মানে তিনটি বাস যায় দীঘায়, কিছু নাহলে 5-6 লাখ টাকা মানে কি খরচ হয়। তো সেই দীঘায় আর যদি একটা মমতা বন্দ্যোপাধ্যায় যদি একটা মসজিদ করে দিতেন, এই তিনটি বাসে যারা যায় তারা মুসলমান, তারা গিয়ে নামাজটা পড়তে পারতো। করেননি। সেই দাবি পীরজাদা ত্বহা সিদ্দিকী চাচা হুজুর কেবলা করেছেন, এখন পর্যন্ত সেই মসজিদ কিন্তু নির্মাণ হয়নি দীঘায়। তারপরে আসুন যে আজ দেখা যাচ্ছে হিন্দু ভাইয়েরা বলে যে মমতা বন্দ্যোপাধ্যায় নাকি মুসলমানদের নেত্রী। আমি বলবো যে না, মমতা বন্দ্যোপাধ্যায় জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সমস্ত মানুষের অভিভাবিকা। এই জন্য মুসলমান, তিনি একা মুসলমান দরদি নন। কারণ হলো আজ মুসলমানদের ঈদ রয়েছে, মুসলমানদের কুরবানি রয়েছে, মুসলমানদের ঈদে মিলাদুন্নবী রয়েছে, মুসলমানদের মহরমের পরব আছে। কোনো পরবের মধ্যে দেখতে পেলাম না যে মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় কোনো সমাজকে যে কিছু টাকা দিয়ে উৎসব করার সহযোগিতা করেছেন। আমি চাইছি না, চাওয়ার জন্য দাবিও করছি না। আমি শুধু ওই সমস্ত মানুষদেরকে বলতে চাই যারা বলে যে মমতা বন্দ্যোপাধ্যায় নাকি মুসলমান দরদি, তাদেরকে বলতে চাই। তাহলে আপনি দেখুন, আজ মমতা বন্দ্যোপাধ্যায় তিনি কি করলেন, সামনে দুর্গা পূজা আসছে, আমার হিন্দু ভাইদের জন্য 85,000 ছিল, এবছরে 1,10,000 টাকা হলো। কাদেরকে দিল? হিন্দু ভাইদেরকে দিল। তাহলে যারা বলছেন যে মুসলমান মানে দরদি, তাহলে আমি এবার আপনাদেরকে কি বলবো? তাহলে মমতা বন্দ্যোপাধ্যায় মুসলমান দরদি নন, তিনি হিন্দু ভাইদের দরদি। কারণ আজ যদি তিনি যদি সমস্ত জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে যদি তিনি অভিভাবিকা হিসেবে যদি সমান চোখে যদি দেখতেন, তাহলে আদিবাসী যারা সর্দার যারা মানে পদবী যারা আদিবাসী, দলিত আদিবাসী রয়েছে, তাদেরও অনেক মানে পূজা থাকে, এবং মানে কি বৌদ্ধ, খ্রিস্টান, জৈন এদেরও অনেক কিছু পরব থাকে। তাহলে যদি ওই টাকাগুলো প্রত্যেকটা জায়গায় যদি কিঞ্চিত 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 পরিমাণ যদি প্রত্যেক ধর্মের মানুষ, পশ্চিমবঙ্গের যত ধর্মের মানুষ আছে প্রত্যেকটা ধর্মের উৎসবে যদি কিঞ্চিত কিঞ্চিত পরিমাণ যদি দিত, তাহলে কোনো মানুষের কোনো কিছু বলার অধিকার থাকতো না। তবে যদি মানে কি যে যদি মুসলমান দেখে যদি একা দিত, তাহলে তোমরা বলতে যে না মুসলমানের নেত্রী, কিন্তু এখানে হিন্দু ভাই দেখে দিচ্ছে, তাহলে আমরা কি বলবো যে মমতা বন্দ্যোপাধ্যায় হিন্দু দরদি বলবো কি বলবো না? তো আমাদের ওসব মানে বলার কোনো প্রয়োজন নেই। আমরা সরকারের কোনো আমাদের উৎসবের জন্য কোনো কিছু আমরা সাহায্য চাই না, আর আমাদের ওগুলো বলার প্রয়োজনও মনে করি না। তা আমি বলতে চাই যে দীঘাতে একটা মসজিদ করার জন্য পীরজাদা তোহা সিদ্দিকী চাঁদ হুজুর যে আবদার করেছেন, সেই আবদারের প্রতি আমি সাপোর্ট করতে চাই এবং সেখানে একটা মসজিদ হলে খুবই ভালো হয়। এটা আমি আবদার মানে তোহা সিদ্দিকী চাঁদ হুজুরের কথার উপর দিয়ে আমি মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে এই আবেদনটা করতে চাই। কারণ দীঘায় আমাদের মুসলমান অনেক যায়, তারা তো নামাজ পড়তে পারে না, 10 দিন কেউ 4 দিন কেউ 5 দিন থাকে, তারা নামাজ পড়তে পারে না। তো এখানে এই আবদারটা মানে কি করতে মানে চাই এবং বলবো যে প্রত্যেকটা ধর্মের মানুষকে ভালোবাসা, প্রত্যেকটা মানুষের পাশে থাকা, এটা প্রত্যেকটা নেতাদের একটা কাম্য। এবং মুসলমান আজ লাঞ্ছিত হচ্ছে, মুসলমান মার খাচ্ছে, মুসলমানকে মেরে ফেলছে, কিন্তু এই দৃশ্যগুলো মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় তিনি দেখেন, মোবাইলে দেখেন, খবরও শুনেন, কিন্তু তিনি যদি আজ যদি প্রশাসনকে যদি দায়িত্ব দিত যে কোনো জায়গায় মুসলমান লাঞ্ছিত হচ্ছে, মুসলমান মেরে ফেলছে, এর চূড়ান্ত মানে কি যে মানে কি নিতে হবে, কে করছে জিনিসগুলো, তার উপযুক্ত শাস্তির ব্যবস্থা যদি করতেন বা উপযুক্ত মানে কঠোর যদি মানে কি যে পুলিশ ভাইদেরকে যদি মানে চাপ দিতেন, তাহলে তিনারা ঠিকভাবে দেখাশোনা করতেন, কোনো জায়গায় মুসলমান মরতো না, কোনো জায়গায় মুসলমানকে মারার ক্ষমতা কারো হতো না। কিন্তু মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় কিচ্ছু কথা বলেন না, মুসলমান মরছে কিচ্ছু কথা বলে না। তাই আমি অনুরোধ করব যে প্রত্যেক জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে পশ্চিমবাংলায় বাস করছে, করবে বাঙালি, প্রত্যেকে বাস করছে, করবে। সমস্ত ধর্ম আমরা যেভাবে হিন্দু, মুসলমান, জৈন, খ্রিস্টান সবার সঙ্গে মহব্বত আদান প্রদান যেভাবে করি, আমাদের গ্রামে অনেক হিন্দু মুসলমান সবাই বসবাস করি, কোনো সমস্যা হয় না। ওই রকমভাবে যদি বসবাস যদি করে কোনো কিছুই অসুবিধা হবে না। তাই ধর্ম নিয়ে রাজনীতি করা এটা ঠিক নয়। আমি যারা ধর্ম নিয়ে রাজনীতি করে, যারা বলে মুসলমানকে তাড়াতে হবে, হিন্দু রাষ্ট্র করব, এটা বলবো তাদের একই ধরনের অন্যায় কথা। কারণ আপনার শরীরে রক্ত লাল, আমার শরীরে রক্ত লাল। তাহলে আজ আপনি আমাকে মারবেন, আমাকে মেরে ফেলবেন, আপনার ধর্মের কোনো কিতাবে লেখা নেই যে অন্য ধর্মের মানুষকে মেরে ফেলবে। আর যদি অন্য ধর্মের মানুষকে তুমি যদি মেরে ফেলো, তাহলে তোমার ধর্মের কিতাব অনুযায়ী তোমাকে নরকে যেতে হবে। ভালো করে তোমাদের ধর্ম কিতাবগুলো পড়বে, কিতাব যদি না পড়তে পারো তোমার ধর্মগুরু পুরোহিত দেখে জিজ্ঞাসা করবে। অন্য ধর্মের মানুষকে যদি মারা, অন্যায়ভাবে কোনো মানুষকে মারলে তার ঠিকানা নরকে যেতে হবে। মুসলমান যদি কোনো অন্য ধর্মের মানুষকে মারে তার ঠিকানা জাহান্নাম হবে। এই জন্য আল্লাহ রসুল আদর্শ, আল্লাহ রসুল আমাদের শিক্ষা দিয়েছে, কোনো ধর্মের প্রতি আঘাত করা, কোনো ধর্মকে মারা, কোনো ধর্মে কোনো মানুষকে, শুধু মানুষ মানে অন্য ধর্ম বলে নয়, মুসলমানকে মারা বিনা মানে কোনো অপরাধ হোক আর কোনো কিছু হোক না কেন, মারা আল্লাহ রসুল কখনো অনুমতি দেয়নি, আল্লাহ পাক কোনো জায়গায় উল্লেখ করে যায়নি। তাই মুসলমান কোনো ধর্মের মধ্যে আঘাতও করে না, কোনো মানুষকে মারেও না। এই জন্য আমরা রসুলের অনুসরণ করি। তাই প্রত্যেককে অনুরোধ করব যে আপনার বিভাজন করবেন না এবং কারোর সঙ্গে কোনো মানে কি কাউকে মারবেন না, কাউকে শাস্তি দেবেন না, কোনো বয়স্ক মানুষের প্রতি আক্রমণ করবেন না, করলে আপনিও নরকে যাবেন। পরকালটা ভাবুন। আপনি মানে কি নেতা আমার পাশে আছে বলে আপনি যা ইচ্ছে তা করবেন, এটা ভাববেন না, পরকালটা ভাবার চেষ্টা করুন। যদি কোনো কথার মধ্যে ভুল হয় মাফ করবেন এবং প্রত্যেককে বলবো যে যাতে সঠিকভাবে আমরা চলতে পারি, একে অপরের প্রতি মহব্বত যেন থাকে, এই বলে আমার বক্তব্য এখান থেকে শেষ করলাম।